নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চারটে আমি ব্রেড নিয়ে নিয়েছি, আর এটা ভেজ ব্রেড আছে। ব্রেডগুলো এবার আমি ছোট ছোট করে কেটে নেব। আমার খুবই ঠান্ডা লেগেছে আর গলার আওয়াজটাও আপনারা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আমি এখানে কেচির সাহায্যে ব্রেডগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে বা চাকু দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো কেটে নেব। সব আমি কেটে নিয়েছি দেখুন। এবার একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ বাটার। বাটারটা দিয়ে একটু গলিয়ে নেব। গলিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দেবো। ব্রেডগুলো দিয়ে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আমার ব্রেডগুলো কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে প্যানটা পরিষ্কার করে দিয়ে দেবো বড় চামচের এক চামচ রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কুচিয়ে রাখা একটুখানি বিনস দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গাজর কুচি। বিনস আর গাজরটা দিয়ে একটু ভেজে নেব। আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি আর নিয়ে নিয়েছি এখানে একটু মটরশুঁটি, আর নিয়েছি একটু ক্যাপসিকাম কুচিয়ে, আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি টমেটো কুচি। এবার সব কিছু দিয়ে দেবো। এখানে যদি আপনারা বাচ্চাদের জন্য করতে চান তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ি। দিয়ে এবার আমি আবার ভালো করে মশলার সঙ্গে সবজিটা একসঙ্গে একটু ভেজে নেব। আমি এখানে সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা ব্রেড দিয়ে দেবো।
ব্রেডটা দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব 2 চামচ টমেটো সস। এখানে টমেটো সসটা অবশ্যই দেবেন, নাহলে ভালো লাগবে না একদমই। সসটা দেওয়া হয়ে গেলে আবার ভালো করে আমি ব্রেডের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো উপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা আমার ছাদ বাগানের ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমার একদম রেডি নাস্তাটা। এখন আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে ব্রেড দিয়ে একটা নাস্তা রেসিপি। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। একবার হলে বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।